বিজেপি শেষ পর্যন্ত কবিগুরু রবীন্দ্রনাথকেও অপমান করছেন। দেখুন কর্ণাটকের এক বিজেপি নেতা রবীন্দ্রনাথ সম্পর্কে কি কটূক্তি করছেন।
In Karnataka B J P M P, if you remember, from Uttara Kannada, Vishweshwara Kageri triggered a political row after saying Jana Gana Mana was originally written to welcome British officials.
ನಾನು ನಾನು ಇತಿಹಾಸವನ್ನ ಮತ್ತೆ ಕೆದಕೋದಕ್ಕೆ ಹೋಗೋದಿಲ್ಲ. ಹಾಗೆ ನೋಡಿದರೆ ವಂದೇ ಮಾತರಮ್ಮೇ ರಾಷ್ಟ್ರಗೀತೆ ಆಗ್ಬೇಕು ಅನ್ನುವಂತ ಕೂಗು ಬಲವಾಗಿತ್ತು. ಆದ್ರೆ ಅವತ್ತಿನ ನಮ್ಮ ಪೂರ್ವಜರು ವಂದೇ ಮಾತರಮ್ಮು ಇರಲಿ, ಜೊತೆಗೆ ಆ ಬ್ರಿಟಿಷ್ ಅಧಿಕಾರಿಯನ್ನ ಸ್ವಾಗತಿಸೋದಕ್ಕೆ.
বিজেপি আজকে এমন একটা রাজনৈতিক দলে পরিণত হয়ে গেছে, তারা বাংলার কোনো মনীষীকে সম্মান তো দিচ্ছেই না, উল্টে এই রাজ্যের বাইরে অন্যান্য যে বিজেপি নেতারা আছে তারাও পর্যন্ত আজকে রাজ্যের মনীষীকে আঘাত করছে, শুধু নয় তাদেরকে অসম্মান করছে, ধুলোয় লুণ্ঠিত করছে। আজকে কর্ণাটকের এক বিজেপি নেতা রবীন্দ্রনাথ সম্পর্কে যে কটূক্তি করেছে তা শুধু বাঙালির অপমান নয়, গোটা ভারতবর্ষ তথা পৃথিবীতে তার কবিগুরু প্রিয় যারা আছে তাদের আজকে গায়ে আঘাত লেগেছে। তিনি কি বলছেন? বলছেন নাকি কবিগুরু জনগণ মন জাতীয় সঙ্গীত লিখেছেন নাকি ব্রিটিশকে খুশি করার জন্য। আরে শতধিক আপনাকে, আপনি পড়াশোনা করেছেন, ইতিহাস জানেন আপনি। এই rabindranathtagore কি না করেছেন? আজকে নাইট উপাধি ত্যাগ করেছেন, স্যার উপাধি ত্যাগ করেছেন। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড যখন পাঞ্জাবের অমৃতসরে ঘটেছে সেই সময় কলকাতা থেকে তিনি নাইট উপাধি ত্যাগ করেছেন। তার নামের আগে তিনি স্যার আর লিখলেন না সারা জীবনে। কেন? কাদের জন্য? সাধারণ মানুষের জন্য। পাঞ্জাব ও সিন্ধু, গুজরাট ও মারাঠা, দ্রাবিড় উৎকল বঙ্গ, ভাবুন গোটা দেশকে কীরকম ন্যাশনাল ইন্টিগ্রেশন করে তিনি বাঁধছেন, আর আপনারা সেই কবিগুরু রবীন্দ্রনাথকে অপমান করছেন। বাংলায় আপনাদের কোনোদিনও ঠাঁই হবে না এই জন্য। আজকে বঙ্গ বিজেপি নেতারা এটাকে নিন্দা করুন, প্রকাশ্যে সমালোচনা করুন, ক্ষমা চান, বলুন যে হ্যাঁ আমাদেরই এক দলীয় নেতা আজকে এরকম ধরনের কথা বলেছে, তাহলে আমরা লজ্জিত। একবারও বলেছেন? কেন্দ্রীয় নেতা জেপি নাড্ডা থেকে আরম্ভ করে আরও অন্যান্য নেতারা শোকজ করেছেন, এখনও অবধি যা খবর তা করেননি। কেন? কেন আপনারা কোন টানে আপনি তাকে আজকে বেঁধে রেখেছেন? কি কারণে তাকে কোনো শাস্তি দিচ্ছেন না? আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের মতো এরকম একজন বিশ্বকবি, তাকে আপনারা অপমান করছেন। আপনারা কিভাবে আশা করেন যে এরপরেও আপনারা বাংলায় ঠাঁই পাবেন? আর বাংলায় ভোটে জেতার জন্য মরিয়া হয়ে গেছেন, তার জন্য এসআইআর নামক এক ভয়ঙ্কর খেলা মেতে উঠেছেন। আজকে তারপরেও আপনারা কি করছেন না, রবীন্দ্রনাথের মতো ব্যক্তিকে অপমান করছেন। আপনারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে অপমান করেছেন, তার মূর্তি ভেঙে দিয়েছেন। আজকে এরকম ধরনের বাঙালিদের যে যে মনীষী যারা আইডল বলে মনে করে, সেই আইডল, সেই আইডিয়াল যারা, যে যেই আদর্শ, তাদেরকে আপনারা ধুলোয় লুণ্ঠিত করছেন। কোনোদিনও ক্ষমা নেই আপনাদের। আজকে বাংলাকে জয় করতে গেলে বাংলা মনীষীদের ভালোবাসুন, বাংলা কালচারকে ভালোবাসুন, বাংলা কৃষ্টিকে সংস্কৃতিকে ভালোবাসুন। তা না হলে কখনোই বাংলার যে মনকে জয় করতে পারবেন না। আজকে বাঙালির যদি পালসকে বুঝতে চান, যদি সত্যি তাদের মেজাজ, তাদের অনুভূতিকে বুঝতে চান, উপলব্ধিকে বুঝতে চান, তবে বাঙালির মনীষীদেরকে কখনোই অসম্মান করবেন না। রবীন্দ্রনাথ থেকে শুরু করে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মাতঙ্গিনী হাজরা, বিভিন্ন ফিল্ডে আজকে বাঙালি যেভাবে ছড়িয়ে গেছে এবং বিশ্ববন্দিত হয়েছে, বাংলার নাম যেভাবে আজকে পৃথিবীতে একদম উচ্চারিত হচ্ছে অত্যন্ত সগৌরবে, সেই রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করছেন আপনাদের নেতারা, আর আপনারা মুখে কুলু পেটে আছেন। এটা কখনোই বাংলার মানুষ মেনে নেবে না। আজকে বাঙালিদের কত রকমের অত্যাচার করছেন, বাংলার টাকা আটকে রাখছেন, একশো দিনের টাকা দিচ্ছেন না, আবাসের টাকা দিচ্ছেন না, তাও মানুষ মেনে নিয়েছে। কিন্তু রবীন্দ্রনাথকে অপমান কখনোই বাঙালি মেনে নেবে না, কারণ বাঙালির হৃদয়ে, বাঙালির শিরা উপশিরা জুড়ে রয়েছে সেই রবীন্দ্রনাথ। সুতরাং সেই কবিগুরু রবীন্দ্রনাথকে অপমান কিন্তু সকলের গায়ে লেগেছে। এর ক্ষমা চাইতে হবে, আপনাদের জবাবদিহি করতেই হবে, তা না হলে কিন্তু এর ফল আপনারা ছাব্বিশেই পেয়ে যাবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।